আলাইকুম, আমি সাব্বির হাজেরা বাটিক অ্যান্ড ওড়না হাউস থেকে। আজকে খুব অসাধারণ একটা ডিজাইন আমাদের হাতের কাছে আছে, তো যার কারণে হচ্ছে ভিডিওটা করা, অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। আমার সামনে দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ একটা ডিজাইন। এইখানে হচ্ছে দুইটা ডিজাইন আছে এবং দুইটা ডিজাইনের কালার হবে 5টা করে 10টা। জামা হচ্ছে 2.75 গজ, সালোয়ার আছে এক কালারের মধ্যে, সালোয়ার হবে 2.5 গজ, ওড়না হবে 5 হাত, হাতা থাকবে সম্পূর্ণ আলাদা। তো যারা ভিডিও দেখতেছেন শেয়ার করে দিবেন এবং যার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে আমাদের ফোন নাম্বারে পাঠিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ওড়না, ওড়না হচ্ছে সেট করা থাকবে, দুই সাইড দিয়ে হচ্ছে সেট করা থাকবে। এক সাইডে হচ্ছে এই যে এরকম ব্লকের খুবই সুন্দর চমৎকার ডিজাইন দেওয়া থাকবে এবং কাপড় হচ্ছে হাই কোয়ালিটির, কাপড়ের কোয়ালিটি ভালো মাশাআল্লাহ। এই যেগুলো হচ্ছে হাতা, হাতা থাকবে 22 ইঞ্চির উপরে। যারা ভিডিও দেখতেছেন শেয়ার করে দিবেন। এবং আমরা কিন্তু সম্পূর্ণ রং কষের গ্যারান্টি দিয়ে থাকছি, আপনাদের জন্য সম্পূর্ণ রং কষের গ্যারান্টি থাকবে। যারা আমাদের শোরুমে আসতে চান চলে আসবেন বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ মজিবুল্লাহ শপিং কমপ্লেক্সে। আমাদের এখানে কিন্তু আরো নতুন নতুন ডিজাইন আছে প্রচুর, এগুলো হচ্ছে বান্ডেল করা হবে, বাস করা হবে। তো আমাদের কিন্তু অসংখ্য ভিডিও দেওয়া আছে ইউটিউব চ্যানেলে, পেজে। যারা এখনো পর্যন্ত আমার ভিডিও দেখেন নাই হাজেরা বাটিক অ্যান্ড ওড়না হাউসে, ওইখানে হচ্ছে আমাদের পেজে আর ইউটিউবে বিভিন্ন ইউটিউবে কালেকশনের ভিডিও দেওয়া আছে, মানে থ্রি পিসের বিভিন্ন থ্রি পিস এবং ওড়না আপনারা ভিডিও পেয়ে যাবেন। এবং শুধু এই বাটিক না, বাটিক বাদেও ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স, তারপরে আরি বিভিন্ন কালেকশনের ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো খুবই দ্রুত ভিডিওটা দেখে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে দিন আমাদের ফোন নাম্বারে। যদি আপনাদের কাছে এই কালেকশনগুলো ভালো লাগে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে মালগুলো নিয়ে নিন, কারণ এগুলা হচ্ছে বাস করার পরপরই, ভিডিও করার পরপরই হচ্ছে থাকে না, জানি না কার ভাগ্যে থাকবে। তো আজকে ভিডিও বেশি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আমি আবারও বলে দিচ্ছি, যারা আমাদের শোরুমে আসতে চান চলে আসবেন বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ মজিবুল্লাহ শপিং কমপ্লেক্স, স্কুলের পাশে মজিবুল্লাহ শপিং কমপ্লেক্স, দোকান নং 2, হাজেরা বাটিক অ্যান্ড ওড়না হাউস। আমাদের এখানে থ্রি পিস থেকে শুরু করে ওড়না থেকে শুরু করে যত রকমের প্রিন্টের থ্রি পিস আপনারা চান পেয়ে যাবেন।
তো আরও কিছু যদি আপনাদের জানতে ইচ্ছা হয় তাহলে আমাদের দেওয়া ফোন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওইখানে হচ্ছে আপনারা ফোন দিয়ে ডিটেলসে সব কিছু জানতে পারবেন। তো আমি ভিডিওটা বেশি বড় করতেছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।